সবাই জাকারিয়াকে আক্রমণ করলো। জাকারিয়া দৌড়াইতে দৌড়াইতে পিছন দিকে তাকায় দেখে লাঠি সোটা তরবারি, সামনে একটা গাছ দেখতে পায়। জাকারিয়া অতগুলো লোকের আক্রমণ থেকে বাঁচার জন্য বলে, গাছ রে তুই একটু আমার আশ্রয় দে। সঙ্গে সঙ্গে গাছ দুই টুকরা হয়ে গেল। জাকারিয়া গাছের মধ্যে যখন ঢুকেছে, আবার গাছটা পূর্বের আকৃতিতে ফিরে আসলো। সমস্ত লোক কয়, আমাদের সামনেই, আমাদের সামনেই এই পর্যন্ত আইছে, আর পরে আর নাই কেন? সবাই ফিরবার চাচ্ছে যে নাই তো। ইতিমধ্যে শয়তান এসে বলতেছে, এই আছে। কোথায়? বলে গাছের ভিতর। বলে একটা মানুষ হয়ে গাছের মধ্যে কিভাবে গেল? শয়তান বলতেছে আল্লাহর নবী হলে সম্ভব। সুবহানাল্লাহ কোন। দেখছেন শয়তান কি কায়দায় নবী বলে স্বীকার করছে। তো বলে আপনি বলতেছেন গাছের মধ্যে আমাদের বিশ্বাস হয় না। বলে জাকারিয়ার পরনে কি রঙের কাপড় দেখছে? বলে সবুজ রঙের। দেখো এই যে বের হয়ে আছে, পাঞ্জাবের এই জুব্বার সামান্য অংশ গাছের এই সাইডে বের হয়ে আছে। আল্লাহ বুঝাইলো যে দুনিয়ার কেউ তোমাকে পুরো আশ্রয় দিতে পারে না, একমাত্র যিনি পারে তিনি কে? শয়তান বলতেছে এখন উপর দিক থেকে গাছ ছিঁড়া শুরু করো। উপর দিক থেকে গাছের উপর দিক থেকে করাত যখন মাথা পর্যন্ত আইছে, সঙ্গে সঙ্গে জাকারিয়া কান্দের বলে, আল্লাহ যে হারে গাছ চিরতেছে আমার মাথা পর্যন্ত করাত আইলো, তুমি আমার হেফাজত করো। আল্লাহ বলে, জাকারিয়া আগে কি আমি ছিলাম না? তুমি যখন গাছের কাছে আশ্রয় চাইলে তখন কি আমি ছিলাম না? বলে হ্যাঁ ছিলেন, ঠেলা তোড়া আমার মনে নাই। ঠেলা তোড়া কি নাই? আল্লাহ বলে তোমার তওবা হলো, তুমি সিরা তক্তা হয়ে যাবা, কিন্তু আহা উহু শব্দ করতে পারবা না। এটাই হলো জাকারিয়া নবীর তওবা।
কাফেররা তাকে তাড়া করছে, নবী নাকি দৌড় দিচ্ছে, দৌড়াতে দৌড়াতে বলে ফেলছে, হে গাছ তুমি আমাকে বাঁচাও। আস্তাগফিরুল্লাহ। আর একটা নবী কোন আক্কেলে বলতে পারে ও গাছ তুমি আমাকে বাঁচাও, অথচ তিনি রানিং নবী। এত বড় কথা যদি মানুষ দুই বেলা গাঁজা খায় এক বেলা ভাতও খায় তাও তো বলার কথা না। তখন তিনি নাকি গাছের ভিতর চলে গেল। এখন বলতেছে শুধু ফেলে দিলে হবে না, মানুষ মানবে না। বলতেছে চাদরের কোনা বাইর করে দাও। চাদরের কোনা বের হয়ে আসে, কাফেররা নাকি গিয়ে দেখে চাদরের কোনা বাড়ায় আছে। তখন বোঝা গেল গাছের ভিতরে আছে। গাছটা যখন ফিরেছে তখন জাকারিয়া দুই ভাগ হয়ে গেল। একেবারে টাটকা জাল হাদিস। এভাবে মানুষ নবীর প্রতি অপবাদ দেয়, সেই জাতির কপালে কি থাকতে পারে?